হাদিসে পাকখানা কি? হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন হাদিসে পাক। আন আবি বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামা নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্না জিয়ারাতাহা তাযাক্কুর। এটা হাদিসে পাক। নবীজি ইরশাদ করছেন, হযরত আবু হুরাই আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতার সূত্রে তিনি বর্ণনা করছেন যে তিনি বলেন, নবীজি জবানে মুস্তাফা থেকে ইরশাদ করেছেন যে আমি তোমাদেরকে ইতিপূর্বে কবর জিয়ারতকে, মাজার জিয়ারতকে আমি নিষেধ করেছিলাম, আগে নিষেধ করেছিলাম, এখন আমি সেই নিষেধাজ্ঞাকে কি করছি? উঠায় নিচ্ছি, তুলে নিচ্ছি। তোমরা কি করো? ফাজুরহা, তোমরা এখন থেকে জিয়ারত করো, তোমরা এখন থেকে মাজার শরীফ জিয়ারত করো। কারণ ফাইন্না জিয়ারতাহা তাযাক্কুরুন, কারণ মাজার শরীফ জিয়ারতের মাধ্যমে, কবর জিয়ারতের মাধ্যমে আখিরাতের কথা স্মরণ হয়ে যায়।